আজকের রাশিফল আড্ডায় দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। একুশের সকাল অনুষ্ঠানে আজকের রাশিফল আড্ডার অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। প্রতিদিন সকালের এই সময়টায় আমরা চেষ্টা করি দিনটি কেমন যাবে সেটা একটু জেনে বুঝে নেবার, আর সেই চেষ্টাটাই আজও থাকছে আমাদের অতিথির সাথে। চলুন এবার আড্ডায় ডুব দিই। শুভ সকাল ভাইয়া, কেমন আছেন?
শুভ সকাল জ্যোতি, ভালো আছি।
ভালো আছেন? আজকের দিনের জন্য আমাদের জন্য কি বার্তা রয়েছে আসলে?
আচ্ছা, আজকের দিনটা হচ্ছে দুর্ঘটনার দিন, রহস্য উন্মোচনের দিন, অন্যের আইডিয়া চুরি হয়ে যাওয়ার দিন, বা কোনো গোপন ঘটনা ফাঁস হওয়ার দিন।
হুম, আচ্ছা
আজকে দেখা যাবে এই ধরনের নিউজ পত্রিকায় আসবে। হুম আর আজকের ডেটায় যে যত বেশি মনোযোগ দিয়ে গবেষণা করবে তার সাকসেস রেট অনেক বেশি।
আচ্ছা,
আর কারো যদি সিক্রেটিভ ইনফরমেশন নিয়ে কাজ থাকে সে যেন সেগুলো লুকিয়ে রাখে।
হুম,
হ্যাঁ, রাইট, ও গোয়েন্দা গবেষণা বা মানে এনি কাইন্ড অফ সিক্রেট।
অর্থাৎ গোয়েন্দা সংস্থা বা গোয়েন্দা কর্মকাণ্ড। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো সেই কারণে আজকের দিনটা আসলে অ্যালার্টনেস খুব বেশি থাকা দরকার।
হুম,
আজকের দিনটার মধ্যে নিজস্বতা আছে, নিজস্ব ক্যারেক্টার আছে।
আচ্ছা,
মানে হচ্ছে আমরা একটা কথা বলি না, knowledge is power, but your character is what gives you respect, right? যে কাজটা তোমাকে রেসপেক্ট দিচ্ছে সেটাই কিন্তু তোমার পরিচয়।
হুম হুম,
হ্যাঁ, তো এইভাবেই আজকের দিনটা চলবে। হ্যাঁ, তো প্রথম রাশিটাতে আসি, মেষ। হুম, মেষের জন্যে আজকের দিনটা ভালো না।
বেশ, হুম,
মেষের জন্যে ফায়ারিং ডে বা যে যোদ্ধার দিন মেষের জন্যে। কিন্তু আমার আজকের দিনটা হচ্ছে উইজডমের দিন, নলেজ সার্চিংয়ের দিন।
আচ্ছা,
হ্যাঁ, তো সেই কারণে আজকে মেষের একটা অস্থিরতা থাকবে। ওরা খুব র্যাপিড সব কিছু চায় বলে, দ্রুত চায় বলে অ্যাক্সিডেন্ট ঘটার চেয়ে চান্স আছে। হ্যাঁ, তো আজকে যেন তারা পানি বেশি খায়।
হুম হুম,
হ্যাঁ, কারণ হচ্ছে তাদের মাথায় অক্সিজেনের প্রবলেম হবে, তাদের হ্যাঁ হেডেক হতে পারে। হ্যাঁ, অতিরিক্ত দুশ্চিন্তার কারণে, ওভারথিঙ্কিং কারণে। কিন্তু তাদের বিজনেস সাকসেস আছে।
আচ্ছা
হ্যাঁ, একদিক দিয়ে ঝামেলা থাকলে আরেক দিক দিয়ে কিন্তু পজিটিভ রেজাল্ট থাকে প্রতিটা রাশিরই। হ্যাঁ, তারপরেরটা হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জন্য আজকের দিনটা খুব একটা খারাপ না, ভালো।
আচ্ছা।
তার বিজনেস সাকসেস রেটও ভালো। হ্যাঁ হ্যাঁ, তো যেই কারণে বলবো যে আজকে তারা যদি কাম অ্যান্ড কুল হয়ে চলে তাহলে তাদের সাকসেস রেট আরও অনেক বেশি।
আচ্ছা,
হ্যাঁ, তারা যেন আজকে ইগো শোয়িং না হয়। হ্যাঁ, ইগো শোয়িং হলেই কনফ্লিক্ট তো তৈরি হবে এবং ফ্যামিলিতে ঝামেলা তৈরি হতে পারে।
হুম হুম,
আর তারপরে সেটা হচ্ছে জেমিনাই।
আচ্ছা,
জেমিনাইয়ের জন্য আজকে হচ্ছে ব্যাড ডে।
হুম।
The reason is যে জেমিনাইরা উইজডম সিকার হয় না, ওরা অনেক কিছু জানতে চায় কিন্তু কোনো সাবজেক্টে মাস্টার স্কিল ডেভেলপ করতে চায় না। এই না চাওয়ার কারণেই ওদের দিনটা অস্থিরতার মধ্যে যায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো তারা বিজনেসের সাকসেস রেট আছে, হ্যাঁ, কিন্তু তাদের ফ্যামিলির মধ্যে তাদের ডিস্টারবেন্স ক্রিয়েট হইতে পারে, কোনো বন্ধুর দ্বারা অপমান হইতে পারে।
হুম।
হ্যাঁ, কিন্তু তারা যদি মনোযোগ দিয়ে কাজটা করে, এই যে দিকে একটা সাকসেস রেট আছে।
হুম হুম।
আর তারা ইন্টেলিজেন্স হওয়ার কারণে অপরচুনিটি ক্যাচার হবে। হুম, আচ্ছা, তারপর রাশিটা আসে ক্যান্সার।
আচ্ছা আচ্ছা।
ক্যান্সারের জন্য কর্কট রাশি, কর্কট রাশির জন্য আজকের দিনটি খুবই ভালো, খুবই শুভ।
হুম।
কারণ ক্যান্সাররা ওরা নলেজ সার্চিং হয়, হ্যাঁ, যার ফলে তার গবেষণার মধ্যে দিয়ে দিনটা যাবে, সে অনেক কিছু অনুসন্ধান পাবে, তার ডিসকভারিজ হবে।
আচ্ছা।
হ্যাঁ, বিজনেসের জায়গাটা তার ভালো না আজকে, ট্রাভেলের জায়গাটাও ভালো না, কিন্তু তার জ্ঞান অনুসন্ধানমূলক জায়গাটায় সে আজকে খুব ভালো করবে। হ্যাঁ, তারপরে রাশিটা আসি সিংহ। হ্যাঁ, সিংহের জন্য আজকে দিনটা ভালো না। সিংহের আজকে অ্যাক্সিডেন্ট প্রোননেস আছে, সে যদি অস্থিরতা করে এটা হতে পারে, এবং সে যদি অনেক বেশি হট মেজাজে থাকে তাহলে ফ্যামিলির গুরুজনদের সাথে তার আর্গুমেন্ট হতে পারে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে সেটা তার সে যেন কিপ কাম অ্যান্ড কুল থাকে তাহলে, এবং ডিপ্লোম্যাটিকলি চলে, তাহলে তার জন্য দিনটা ভালো। তারপরে রাশিটা আসি কন্যা। হ্যাঁ, কন্যা রাশির জন্য আজকের দিনটা খারাপ। খারাপ কেন? কন্যা হচ্ছে প্র্যাকটিক্যালি সব কিছু চায়, তো উইজডম তো ইমাজিনেশনের কাছ থেকে ধার করে, হুম, তারপরে উইজডম শক্তিশালী হয়, যার কারণে ওরা প্র্যাকটিক্যাল অ্যাপিয়ারেন্সের কারণেই ওরা প্র্যাকটিক্যাল কমিউনিকেশনটাতে ভালো করবে।
হুম হুম। হুম।
হ্যাঁ, কিন্তু ওদের অপরচুনিটিস মিস হবে। হ্যাঁ, ওদের বেলি এক হওয়ার চান্স আছে, আজকে যেন বেশি না খায়।
আচ্ছা।
হ্যাঁ, আর আজকে আজকে ডেটা জার্নির জন্য ভালো না কন্যার। হুম, তারপরে রাশিটা আসি লিব্রা। হ্যাঁ, লিব্রার জন্য দিনটা মোটামুটি, হ্যাঁ, খুব ভালো বলা চলে না, খুব খারাপও বলা চলে না।
হুম।
হ্যাঁ, লিব্রার আজকে যে যেটা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট প্রোননেস আছে, হুম, তো এই কারণে সে যেন কোনো কিছুতেই তাড়াহুড়া না করে।
অর্থাৎ তুলা রাশির জন্য।
তুলা রাশি, হ্যাঁ হ্যাঁ, সে যেন তাড়াহুড়া না করে, সে যেন তার কাজের জায়গাগুলো ও ঠিকঠাক মতো প্ল্যান অনুযায়ী করে, তার সিক্রেট কোনো ইনফরমেশান থাকলে সে যেন সেটা লুকিয়ে রাখে।
আচ্ছা।
হ্যাঁ, তার কোনো আইডিয়া যেন চুরি না হয়ে যায়, এই বিষয়টা যেন সে খেয়াল রাখে।
আচ্ছা।
হুম, তারপর রাশিটা হচ্ছে স্করপিও।
হুম।
স্করপিওর জন্য দিনটা বিশেষ ভালো না। হ্যাঁ, স্করপিও আজকের দিনটাতে যেটা হবে তার আর এই আফটার ডেথ টাইপ থিঙ্কিং হবে, যে মৃত্যুর পরে কি আছে, ওই জগৎটা কি, হ্যাঁ, এই ধরনের চিন্তা আপনার সে করবে, এই ধরনের উইজডম সিকার সে।
হুম।
হ্যাঁ, যার কারণে তার ভিতরে একটু স্পিরিচুয়ালিটি কাজ করবে।
আচ্ছা।
হ্যাঁ, এবং তার আরেকটা প্রবলেম আছে, তার ব্যাক পেন হতে পারে আজকে। হ্যাঁ, সে যদি মানে ঠিক পোস্টার মতো বসে তাহলে এই জিনিসগুলো হওয়ার চান্স নেই, সে যেন ভারী কোনো কিছু না তুলে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আর সে যদি ডিপ্লোম্যাটিকলি চলে তাহলে খুবই ভালো।
হুম।
আর তারপরে রাশিটা হচ্ছে ধনু। হ্যাঁ, ধনুর জন্যে আজকে দিনটা হচ্ছে খুবই ভালো। কোন অর্থে? কারণ ধনু হচ্ছে উইজডম সিকার, সে হচ্ছে ফিলোসোফার।
হুম।
হ্যাঁ, তো এই কারণে তার আজকে গবেষণার জায়গাটা অনেক বেশি সাকসেস হওয়ার রেট বেশি, ইভেন তার বিজনেসও সাকসেস রেট বেশি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আজকের দিনটা শেষে সব দিক দিয়েই ভালো যাবে তার, মানে ব্যাড প্রোনেস খুবই কম। হ্যাঁ, তা তারপর রাশিটাতে আসি মকর।
হুম।
মকরের আবার আজকে অ্যাক্সিডেন্ট প্রোননেস আছে।
আচ্ছা।
হ্যাঁ, প্রোননেস থাকার কারণে মকররা অনেক বেশি প্র্যাকটিক্যালি অ্যাচিভ করতে চায়। They give value to money more than knowledge. হ্যাঁ, আবার তাদের ভিতরে একটু খাওয়া দাওয়ার লাক্সারিয়াস খাবার দাবারের আতিশয্য থাকে, সেই কারণে বদ হজম হ্যাঁ হওয়ার চান্স আছে, তারা যেন সেটা না করে। হ্যাঁ, এবং তারা যেন একটু নলেজ মিশিয়ে প্র্যাকটিক্যালটার সাথে অ্যাডজাস্ট করে নেয়, তাহলে ব্যালেন্স হবে। হ্যাঁ, তাহলে দিনটা তাদের একটা নিজস্বতা পাবে।
আচ্ছা আচ্ছা, এর পরবর্তী দুটো রাশি সম্পর্কেও আমরা জানবো, তার আগে দর্শকদের কাছ থেকে একটু ঘুরে আসি।
হুম,
দর্শক, একুশের সকাল অনুষ্ঠানের এই অংশটি কিংবা পুরো অনুষ্ঠানটি দেখে আপনারা কিভাবে আসলে দিনটা শুরু করেন বা দিনটা কেমন কাটে, কিভাবে পরিকল্পনা করেন পুরো দিনের কর্মকাণ্ড নিয়ে, সেই সব কিছু কিংবা আমাদের অনুষ্ঠান কেমন লাগছে সেই মতামতগুলো জানাতে পারেন আমাদের এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash একুশের সকাল এখানটিতে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আবারও ফিরে যাচ্ছি আমাদের আজকের আলোচনায়। জি ভাইয়া।
হ্যাঁ, এরপরে রাশিটা হচ্ছে কুম্ভ। আর কুম্ভ আজকে ইনটিউশন পাওয়ার, হ্যাঁ, এবং ডিরেক্টিভনেসটা ওদের খুব বেশি থাকে।
আচ্ছা আচ্ছা।
ওরা কারো আইডিয়া চুরি করার অ্যাবিলিটি থাকে, আবার কোনো আইডিয়া তাদের উদ্ভাবন করারও অ্যাবিলিটি থাকে, because they are having scientific mind than other zodiac sign.
এবং they are also smart but they are lazy, যার কারণে ঘুমায় বেশি। এই কারণে আমরা বলি কুম্ভকর্ণ বলি, ঘুমায়, right?
হুম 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 হ্যাঁ।
And that kind of person they are. তো এই কারণে তাদের, তারা যদি গবেষণাধর্মী কাজে থাকে, হ্যাঁ, তাদের, তারা যদি তাদের নিজস্বতা নিয়ে চলে, হ্যাঁ, তারা যেন আজকে কোনো সিরিয়াস অ্যাকশানে না যায়, গেলে সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং তাদের লিভারটা কিন্তু দুর্বল। বেশিরভাগ কুম্ভ রাশির লিভার দুর্বল থাকে, কারণ তারা অ্যাবসেন্ট মাইন্ডেড হওয়ার কারণে তারা খাবারটা ঠিক মতো খায় না, ঠিক সময় মতো খায় না।
হুম। আচ্ছা আচ্ছা।
তো তারা যেন লিভারের ব্যাপারে একটু সাবধান থাকে। তারপরে রাশিটা হচ্ছে মীন রাশি, পাইসেস। পাইসেসের জন্য আজকে দিনটা ভালো, কারণ পাইসেসরা ইমাজিনেটিভ হইলেও তারা উইজডম সিকার হয়, হ্যাঁ, নলেজ সিকার হয়, হ্যাঁ, তারা একটু ইনভেস্টিগেশন টাইপ কাজ করতে পছন্দ করে।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারা তাদের কাজটাই হচ্ছে পর্দার পিছনে, হ্যাঁ, তো সেই কারণে তাদের আজকের দিনটা সব দিক দিয়েই ভালো যাবে।
হুম।
হ্যাঁ, কিন্তু বিজনেসের জায়গাটা তাদের দুর্বল, কারণ বিজনেসের জায়গাটা তো প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল কমিউনিকেশন ছাড়া তো বিজনেস হয় না। হ্যাঁ, যে কারণে তাদের আজকে এই জায়গাটা মাথায় রাখতে হবে যে তারা যেন আজকে গবেষণাধর্মী কাজে বা ইনভেন্টিভ কাজে তারা থাকে। এবং তাদের মধ্যে যেটা একটা আরেকটা বিষয় আছে যে বেলি এক হতে পারে, হুম, কারণ এদের স্টমাকটা খুব দুর্বল হয়।
আচ্ছা।
হ্যাঁ
ভাইয়া, আরেকবার একটু জানতে চাই, বৃষ রাশির জন্য আজকের দিনটা আসলে কি বড় কোনো ধরনের আহ কোনো নেতিবাচক প্রভাব পড়তে পারে কি?
হ্যাঁ, একটা নেতিবাচক প্রভাব আছে যে সে তার কোনো ফ্রেন্ডের সাথে তার ঝগড়া হতে পারে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এছাড়া মেজর খারাপ কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, কারণ ওদের ওদের বিষয়গুলো কি, ওই ego creates error, ego creates error in judgement.
হুম
হ্যাঁ, ওদের ইগোটা অনেক বেশি ওদের ভিতরে চলে আসে।
হুম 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 হুম।
হুম, যার কারণে ওদের প্রবলেমটা হয় কীরকম যে ওরা নিজের জেদটাকে বহাল রাখতে চায়, ওরা হারতে চায় না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যার কারণে ওরা যত জেনারেস হবে, হ্যাঁ, যত মানে উদারনৈতিক আচরণ থাকবে, তত ওদের ক্লাসিক স্ট্যান্ডার্ড অফ সাকসেস থাকে।
হুম হুম হুম
হুম, এই কারণে টরাস রাশিটাকে বলা হয় ক্লাসিক জোডিয়াক সাইন, কারণ এই যে ধৈর্য ধরে একটানা লেগে থাকা, ডিভোশন, সাধনা, এটা এরাই পারে সবচেয়ে ভালো।
হুম হুম।
They have change the world.
বাহ।
যেরকম সিগমন্ড ফ্রয়েড, রবীন্দ্রনাথ ঠাকুর, শেক্সপিয়ার, হ্যাঁ, এই ধরনের বড় বড় পার্সোনালিটি যারা ওয়ার্ল্ডকে চেঞ্জ করে দিচ্ছে।
হুম হুম। বাহ, চমৎকার। অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় আজকে উঠে এসেছে আমাদের আলোচনায়। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আজকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
তোমাকেও ধন্যবাদ।